ও বান্দা, সবার দিকে তাকাইলি, সবার ভালোবাসা লাগাইলি, সবার মায়া লাগাইলি, মেয়েরে আদর দিয়া ডাক দিলি, বিবিরে আদর দিয়া ডাক দিলি, মার সাথে মায়া লাগাইলি, বাবার সাথে মায়া লাগাইলি, নেতার পিছে পিছে দৌড়াইলি। রাত্রে বেলায় এক নেতার পিছনে দৌড়াস, দিনের বেলায় আরেক নেতার পিছনে দৌড়াস, এক নেতার ক্যাপ লাগাস, আরেক নেতার জার্সি লাগাস। আমি যে কলিজা লাগানেওয়ালা, আমি যে কিডনি লাগানেওয়ালা, আমি যে চোখের তার লাগানেওয়ালা, আমি যে মাথার তার লাগানেওয়ালা, কই কোন সময় তো ফজরের নামাজে আসিয়া, এশারের নামাজে মসজিদে আসিয়া জমিনের কোনায় মোবাইল চোখটা দিয়া মোবাইলটা টানো সার দেখোস, আঙ্গুল দিয়া মোবাইলটা টানো সার দেখো, ল্যাংডা প্লাস্টিকের ছবি দেখো। কই কখনো তো আমারে আল্লাহ বইলা মায়া লাগাই একটা ডাক দিলি না। লা ইলাহা ইল্লা হুয়া ফান্না তুফাকুন। আমি তোর আল্লাহ লাগি, আমি ছাড়া তোর আপন কেউ নাই। তোর বন্ধু তোরে তাড়াইয়া দেয়, নেতায় তোরে তাড়াইয়া দেয়, বান্ধবী তোরে তাড়াইয়া দেয়, বাবাই তোরে মোবাইল বন্ধ করে দেয়, মায় বউরে বেশি ভালোবাসলে মায় রাগ করে, আবার শাশু বউ শাশুড়িরে রাগ করে। আমি আল্লাহ কখনো রাগ করি না, তারাইও দেই না। আহা, একই গলার মধ্যে আমি আল্লাহ কণ্ঠনালী দিলাম, এ কণ্ঠ দিয়া মেয়ে ডাক দিলে আলাদা মায়া লাগে, মায় ডাক দিলে আলাদা মজা লাগে, বিবি স্বামী বলে ডাক দিলে আলাদা মায়া লাগে। একই তো গলা, একই তো হাড্ডি, একই তো চামড়া, মার মায়া আলাদা, মেয়ের মায়া আলাদা, বিবির মায়া আলাদা। একই চোখ, মার চাহনি আলাদা, মার দিকে তাকাইলে হজের সোয়াব হয়, মায় তাকাইলে মায়া লাগে, কানে দেখে মায়ার নজরে তাকায়, বিবি আলাদা প্রেমের নজরে তাকায়, মেয়ে স্নেহ বাবা ভালোবাসার নজরে তাকায়, ছেলে আবদার দাবির নজরে তাকায়। ও আমার বান্দা, আমি না আল্লাহ, তুই আমার বান্দা, আমি তোর দিকে প্রেমের নজরে তাকাই। সবাই তোরে ভুলে গেল, ও আমি আল্লাহ তোরে ভুলি না। আমি তোর পিছে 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 ঘুরি, তোর ডাইনে আমি, বামে আমি, সামনে আমি, সন্ধ্যায় আমি, সকালে আমি, ধান খেতে আমি, অফিসে আমি, মেলায় আমি। তুই আমারে ভুলে একবার নেতার লাগে সেলফি সেলফি তোলস, একবার এমপির পিছে পিছে যাস, একবার প্লাস্টিক মার্কা মহিলার পিছে পিছে যাস। আমি তোর আল্লাহ লাগি। ফান্না তুফাকুন, আমারে বাদ দিয়া কার দিকে দৌড়াস? আয় আয়, তুই আমার দিকে আইসা কখনো ধাক্কা লাইগা পইরা যাইয়া অসহায় গোলাম কান্দা দিলে আমি তোরে কোলে নিয়া আদর দিয়া বলি কান্দিস না, আমি তোর আল্লাহ লাগি। আল্লাহ, ছোট বাচ্চা আছে না, আপনারা কি করেন? ছোট একদম শিশু বাচ্চা, এক বছর হয়, যখন ঘুমের মুখে ওর মায় বাথরুমে যায়, মশারির মধ্যে রেখা যায়, অথবা মা বারান্দায় যায়, অথবা বাচ্চারা ঘরের মধ্যে ঘুম পড়ে অন্য রুমে যায়, তো বাচ্চা যখন ঘুমের থেকে উঠে যায়, তো উঠা বাচ্চা মা মা কইয়া কান্দে। আমার আমার আওয়াজ বোঝেন, কথা বোঝেন, ভাষা বোঝেন, সিলেটি মানুষ বোঝেন আমার কথা, কষ্ট পান নেই আমার কথায়? তো বাচ্চা উঠা মা বইলা কান্দা দেয়, তো মশারির তোন বাইরে মারে তালাশ করে, এই রুমে যায় মারে তালাশ করে, ওই রুমে যায় মারে তালাশ করে, বারান্দায় যায় মারে তালাশ করে, সিঁড়ি দিয়া নামতে যায় মারে তালাশ করে। মারে যতক্ষণ পর্যন্ত না পায় ততক্ষণ পর্যন্ত হয় মা মা কইয়া কথা কয় কান্দে। তো চলার সময় এক বছরের বাচ্চা কেবল হাঁটা শিখছে, দেড় বছরের বাচ্চা অন্ধকার, একটা টেবিলের লাগে ধাক্কা খাইয়া পড়ে যায় কি যায় না? চেয়ারের লাগে কোনায় ধাক্কা খাইয়া পড়ে কি পড়ে না? সিঁড়ির তোর নাম তো যাইয়া পড়ে যায় কি যায় না? যে হয় চেয়ারের লাগে ধাক্কা খাইয়া পড়ে যায়, টেবিলের লাগে ধাক্কা খাইয়া পড়ে যায়, ওয়ালের লাগে ধাক্কা খাইয়া পড়ে যায়, সিঁড়িতে নামতে যাইয়া ধাক্কা খাইয়া পড়ে যায়, মা বইলা কান্দা দেয়। মায় দূরের থেকে দৌড়ে আয়সা বাচ্চাটারে বুকে জড়ায় নিয়া মায়া দেয়, চুমা দেয়, আর টেবিলটারে একটা থাবর দেয়, এ কান্দিস না, এ টেবিল তুই আমার বাচ্চারে মারলিকা। মায় চেয়ারটারে একটা থাবর দেয় কি দেয় না? মায় টেবিলটারে, সিঁড়িটারে, ফ্লোরটারে, বাঁশটারে এটা এটা নাম থাবর দেয় কি দেয় না? বাচ্চারে বুঝায়, সান্ত্বনা দেয়, তোরে ওই মারছে, পরে আমি একটা মার দিয়া দিলাম, তুই কান্দিস না, তুই আমার বাচ্চার কান্দা থাইমা যায়। আল্লাহ বলে ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। ও আমার আদরের বান্দা, তুই কখনো ওই দলে ধাক্কা খায়া, তুই কখনো জমিনে অভাবে ধাক্কা খায়া, কখনো তুই রোগের মধ্যে ধাক্কা খায়া, কখনো হাসপাতালে লিভার ক্যান্সার লইয়া ধাক্কা খায়া, কখনো তোর আব্বাই তোরে তাড়ায় দিয়া ধাক্কা খায়া, কখনো বউ ভালো না বাসা দিয়া ধাক্কা দিয়া, তোর যখন দিলের মধ্যে আঘাত লাগে তুই চোখের কোনায় পানি ফালাইয়া আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি তোরে মায়া লাগাইয়া পৃথিবীর সবাই রে থাবর দিয়া তোরে ভালোবাসতে দেরি করি না। তুই আমারে বললেও আমি আল্লাহ তোরে ভুলি না। আল্লাহু আকবার।
সবচেয়ে আপন কে? সবচেয়ে মায়ার কে? সবচেয়ে নিকটে কে? আল্লাহ বলে লা ইলাহা ইল্লা হুয়া ফান্না তুফাকুন। ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ। আমার আদরের মানুষ, ও আমার আদরের বান্দা, আয় আমার নেমতের কথা স্মরণ কর। আমার নেমত ছাড়া এক মিনিটও জগতে তোর চলার ক্ষমতা নাই। মাথার এই তার পানি দিয়ে আমি বইরা দিলাম, ভিতরের তার যদি আমি গালায় দেই তুই র্যাকেট খেলতে পারতি না। তুই তো এশারের নামাজ পড়স না, র্যাকেট খেলোস, দশটায় উঠে আবার মোবাইল দেখো, আবার টিভি দেখো, আবার তুই নেতার পিছনে যাস। আমি যদি তোর একটা তার গালায় দিতাম, পাইপ লম রক্ত গরম বানায় দিতাম, তুই প্যারালাইসিস হয়ে পড়ে থাকতি। হ্যাঁ, তুই নেতার পিছনে দৌড়াস, র্যাকেট খেলার পিছনে দৌড়া, আমি যে বারবার তোর পিছে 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 বারবার তোরে ডাক দেই, একবার তুই ফান্না তো ফাকুন, একবারও তুই আমার দিকে ফিরে তাকাস না। কিন্তু আমি বারবার তোর দিকে তাকাই, দেখিনি তুই রাত্রে আমার একটা ডাক দেস কিনা, অসুস্থ হয়ে গেলে আমার একটা ডাক দেস কিনা, ধাক্কা খাইয়া পড়ে গেলে আমার আল্লাহ বলে একটা ডাক দেস কিনা। হায়, আমি তোর আল্লাহ লাগি, আমি তোরে ভুলি না। তোরে সবাই ভুলে যায়, নেতায় ভুলে যায়, বিবিতে মোবাইল বন্ধ করে দেয়, বিবিতে স্বার্থে কম পড়লে ডিভোর্স দিয়া যায় গিয়া, মোবাইলে পরকিয়া করে আরেকজনের লগে যায় গিয়া, নেতার দলে ফেসবুকে যদি দেখে আরেক দলের লগে তোর সেলফি তোলা, তোর নেতায় লিস্টির তোর নাম কাইটা দেয়। আমি আল্লাহ, তুই আমার বান্দা, আর তুই আমারে ডাকতে দেরি, আমি লিস্টের তোর নাম কাটি না, আমি খালি তোর পিছনে তাকাই, দেখিনি তুই আমারে আল্লাহ বলে একটা ডাক দেস কিনা। হ্যাঁ, আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর এত মায়ার এত দয়া। আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই, বড় পীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাই, উনি স্বপ্নে দেখতেছে, কিতাবে লিখছেন কিয়ামত কায়েম হয়ে গেছে, কিয়ামতের আদালত কায়েম হয়ে গেছে, সবাই লাইনে দাঁড়াইয়া আল্লাহর সামনে হিসাব দেওয়ার জন্য দাঁড়াইছে। এ যুবক, লাইনে দাঁড়ায় হিসাব দেওয়া যাওয়া যাওয়া লাগবে, চোখের হিসাব দিয়া যাওয়া লাগবে, যৌবনের হিসাব দিয়া যাওয়া লাগবে, ব্রেনের হিসাব দিয়া যাওয়া লাগবে, জবানের হিসাব দিয়া যাওয়া লাগবে, হাতের হিসাব দিয়া যাওয়া লাগবে, সময়ের হিসাব দিয়া যাওয়া লাগবে, ঠান্ডা পানি খাইলা ঠান্ডা পানির হিসাব দিয়া যাওয়া লাগবে, কলা খাইলা কলার বিল দিয়া যাওয়া লাগবে, চোখে দেখলা চোখের বিল দিয়া যাওয়া লাগবে।
এখান থেকে ঢাকায় গাড়িতে যায়, চিটাগাং গাড়িতে যায়, যে এক বড় হোটেলের সামনে দাঁড়ায়, যে হোটেলওয়ালায় একদম সামনে কোকোকোলা, বার্গার, মুরগির রান, বিরিয়ানি সব আনে, এতে এনে খাইয়ে টেয়া হোটেলওয়ালা ক্লিক করে একটা টিপ দিয়ে দেয়, এই কয় টাকা খাইছে, খুব আদর যত্ন করে খাইয়ে, পানির বিল দাও, বসার বিল দাও, বার্গারের বিল দাও, চিংড়ি মাছের বিল দাও। ও বান্দা, আমার এই জমিন দেখলা, আমার এই সূর্যের আলো নিলা, আমার এই পানি খাইলা, আমার এই কলা খাইলা, আমার এই তরমুজ খাইলা, আমার এই গরুর দুধ তোরে খাওয়াইলাম, মুরগির ডিম তোরে খাওয়াইলাম, চোখ দিয়ে তোরে দেখাইলাম, জবান দিয়ে তোরে বলাইলাম, কিডনি চালাইলাম, মোটর চালাইলাম, কই যাবা কই যাবা, পাই টু পাই হিসাব দিয়া যাওয়া লাগবে। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আহা, গয়না গয়না হিসাব নিব, কেউ ছেড়ে যেতে পারবা না। হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। সবাই রে ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইয়া, লাইনে দাঁড়াইয়া হিসাব দিয়া যাওয়া লাগবে। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বড় পীর, উনি স্বপ্নে দেখেন যে কিয়ামতের আদালত কায়েম হয়ে গেছে, সবাই লাইনে দাঁড়ায় হিসাব দিয়া, সবাই সবার দিকে তাকায়, হাউমাউ করে তাঙ্গে কান্দে। ইয়াউমা তামুরুস সামাউ মাওরা ওয়া তাসিরুল জিবালু সাইরা। সূর্য মাথার এক বিঘাত উপরে, সূর্য এখন যে তাপ, এর একশো গুণ তাপ বেশি দিয়া, এক হাজার গুণ তাপ দিয়া জমিটারে তামাটারে কালা লাল বানায় লাইব, ঘিলুগুলি জ্বালায় দিব, পাও লাল হইয়া জ্বলে যাবে, ভিতর গলে যাবে, পঙ্গপালের মতো হায় হায় দৌড়াইতে দৌড়াইতে দেখবে সামনে কেউ নাই, মাও নাই, বাবাও নাই, নেতাও নাই, বান্ধবীও নাই, কেউ নাই, সবাই দৌড়াবে, লাইনে দাঁড়াইবে। আব্দুল কাদের লাইনে দাঁড়াইয়া কান্দে, সামনে দেখে কেউ নাই, পিছনে দেখে কেউ নাই, বামে দেখে কেউ নাই, হায় হায় আমার কি অবস্থা হবে। এমন সময় উপর থেকে আওয়াজ দেয়, আব্দুল কাদের জিলানী, কারো লাগবে না, তুই আমারে ভুলস নাই, আমিও তোরে ভুলি নাই, আমি আল্লাহ তোর আপন আছি। আচ্ছা, এমন সময় যদি কেউ সামনে নাই, আল্লাহ যদি আওয়াজ দিয়া বলে, এ যুবক, এ বান্দা, এ গরিব, এ প্রেমিক, তুই আমারে ভুলস নাই, সিজদা ভুলস নাই, নামাজ ভুলস নাই, জমিনে মাগরিবের নামাজ সারস নাই, ইশারের নামাজ সারস নাই, আজকে আমি আল্লাহ তোরে বলি নাই। ওই সময় কেমন লাগবে মজাটা? আল্লাহ ইয়াউমা ইউকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলাস সুজুদি, আল্লাহু আকবার। সেদিন আল্লাহর নূরের তাজাল্লি দেখা, যারা জমিনে সেজদাওয়ালা যুবক সেজদায় পড়ে যাবে, আর যারা সেজদা দেনেওয়ালা না পাথরের মতো খাড়াইয়া থাকবা। এ এ মায়ার বান্দা কই রওনা দিলে? আব্দুল কাদের জিলানী দাঁড়ায়া কান্দা দিছে। আল্লাহ বলে, আল্লাহ আব্দুল কাদের, আমি তোরে ভুলি নাই, আমি আল্লাহ তোর আপন আছি। এবার সাহস কইরা মায়া দ্বারা কান্দা দিছে, কয় এবার তুই বল তোরে আমি জান্নাত দিম কি দিয়া? আল্লাহ আপনার দয়া মায়া দিয়া। আল্লাহ আপনার দয়া মায়া ছাড়া? আমার দয়া মায়া তো আছে, তোর কিছু আসেনি। আল্লাহ আমার সত্তর বছরের ইবাদত আছে। কয় বছর? সত্তর বছরের নামাজ, আব্দুল কাদের জিলানির নামাজ, আব্দুল কাদের জিলানির তাহাজ্জুদ, আব্দুল কাদের জিলানির জিকির, রোনাজারি, কান্নাকাটি, কয় সব আল্লাহ একটু ওজন কইরা দেখেন কদ্দূর হইছে। আব্দুল কাদের জিলানি গরম লাগাইয়া দিলাম, তাপ লাগাইয়া দিলাম, হাসরের ময়দানের তাপ লাগাইয়া দিলাম, কলিজা শুকাইয়া দিলাম, গলা শুকাইয়া দিলাম, পানি পানি বলে চিৎকার কইরা এক গ্লাস ঠান্ডা পানি দিয়া আল্লাহ আরেক গ্লাস দেন, কলিজা শুকাইয়া গেল। কয় তুমি যে সত্তর বছর ইবাদত করলা, এই সত্তর বছর ইবাদতের দাম হলো এক গ্লাস ঠান্ডা পানি। ও বান্দা, তোরে যে সকালবেলায় সূর্যটা দেখাই, চন্দ্রটা দেখাই, এই যে তরুলতা দেখাই, জমিন অক্সিজেন দেখায়, এই জমিন তোর জন্য সাজাইলাম, এই সব নেয়ামতের মোকাবেলায় সত্তর হাজার বছর ইবাদত করলেও কিছু না। আমি আমার মায়া, আমার প্রেম দ্বারা তোরে ভালোবাসি, তোরে ডাক দেই, তুই আমারে ভুললেও আমি আল্লাহ তোরে ভুলি না। ওই মায়াশীল আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা আমি রাত্রে বেলায় আমি সব সময় তোর আশায় থাকি, দেখিনি কোনো সময় তোর নজরটা ধাক্কা খাইয়া পয়রা যাইয়া তুই কান্দা দিয়া আমারে ডাকিস কেন? এক মা কান্দে আর গল্প বলে, এক মার পাঁচটা পোলা, আমার বোঝেন আপনারা, বিরক্ত লাগেনি? এক মার পাঁচ ছেলে, এক ছেলে ডাক্তার, এক ছেলে ইঞ্জিনিয়ার, এক ছেলে মাস্টার, আর এক ছেলে মৌলানা, আর এক ছেলে নেতা। আছে না নাই? আগের জামানায় আমার আমরা এগারো ভাই বোন, এই হুজুর ওনারা আগের জামানার মানুষের অনেক ভাই বোন হইতো না, কত কেন অনেক ভাই বোন হইতো না, বরকত হইতো, ছেলেপেলে সুস্থ থাকতো, শিক্ষিত হইতো। কেননা মারা রানতো আর কানতো, রানতো আর কথা বুঝাইতে পারি না, রান্দা আর কান্দা বোঝেন মানে ওই যে মারা চুলাত রানতো, আদা বাটতো, পেঁয়াজ করতো, মরিচ করতো, আর চোখ দিয়া পানি পড়তো। আট দশ জন বাচ্চার রান্দা, মায় তসবি পড়তো, গ্রামের মধ্যে কষ্ট করে রানতো, বৃষ্টির পানিতে রানতো, রানতো আর কানতো। আর এই এই রান্দা বান্দা খাইয়া বাচ্চা কাচ্চা সুস্থ হইতো, শিক্ষিত হইতো, ডাক্তার হইতো, উপযুক্ত হইতো। আর এখনকার মারা রান্ধে রান্ধেও না, কান্দেও না, সারাদিন মোবাইল দেখে, আর বাজারের তন বার্গার আইনা, খাবার আইনা, ফ্রিজের পচা খাবার গরম কইরা ফোলাইনে দেয়। এই জন্য ফোলাইন দেড় ব্যাটারি, ল্যাংরা লুলা সহে দেয় না, তিন দিন পরে পরে অসুস্থ হয়।
কথা বলছেন নি আমার? তিন দিন পরে পরে। তো আগেরকার মারা রানতো আর কানতো, আল্লাহ বরকত দিত, সুস্থ বানাইতো। তো এক মা, মার গল্প বলি, এক মার পাঁচ পোলা, এক ছেলে ডাক্তার, এক ছেলে ইঞ্জিনিয়ার, এক ছেলে মাস্টার, আর এক ছেলে মৌলানা, আর এক ছেলে নেতা। এখন আছে না নাই? তো যে মাস্টার হয়ে গেছে, এতে তো মাস্টারি কইরা ঘরের মধ্যে এশারের নামাজ পড়া তাড়াতাড়ি আইয়া ঘুমাইয়া যায়। যেতে ডাক্তার হয়ে গেছে, এতে ডাক্তারি পয়সা লইয়া বিল্ডিংয়ের মধ্যে ঘুমায়া যায়। যেতে ইঞ্জিনিয়ার, এতে বড় পয়সাওয়ালা বিল্ডিং লইয়া বিদেশ যায় গিয়া। আর যেতে মৌলানা, এতে লজিংয়ের জাগির বাড়ির ভাত লইয়া মাদ্রাসার মধ্যে ঘুমায়া যায়। কিন্তু যেতের নেতা হইছে, নেতার পিছে পিছে ঘুরে জিন্সের প্যান্ট কইরা গেঞ্জি একটা গায়ে দিয়া সকালে এক নেতার পিছনে, বিকালে আরেক নেতার পিছনে। এতের ঘর বাড়িও নাই, সংসারও নাই, টাকা পয়সাও নাই, এতে খালি নেতার পিছে পিছে ঘুরে। আছে না নাই? আছে না নাই? এরম নেতা বর্তমান জমানায় মিছিল একটা ডাক দিলে অমুক দলের দশজন এমপি ক্যান্ডিডেট, দশজনের পিছনে এরম স্যাংরা ফোলাইন জিন্সের প্যান্ট পইরা এই যুবক ফোলাফান নেতা হইয়া এই মোবাইল একটা লইয়া নেতার পিছনে পিছনে মোবাইলের ছবি তোলে আর ঘোরে, এরম ফোলাইন আসেনি? এরম নেতা আসেনি? আসেনি? আছে। তো এখন এই মা আর আব্বার দুইজনের টেনশন কারে লইয়া? নেতারে লইয়া। মার আর আব্বার টেনশন কারে লইয়া? এই নেতারে লইয়া। ওই যে ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার, মৌলানা, এদের জন্য আব্বারও টেনশন নাই, মারও কি নাই? টেনশন নাই। মার আর আব্বার টেনশন কারে লইয়া? এক কথা কয় না। এই যে নামাজ পড়ে না বেনামাজি, জিন্সের প্যান্ট পরে চশমা লইয়া মোবাইল একটা লইয়া নেতার পিছে পিছে ঘোরে, আব্বার টেনশন এই নেতারে লইয়া। কি কথা বোঝে না? পাগল কথা। আমি আল্লাহরে ডাকতে আসি, আল্লাহর লগে দিল লাগানো যায় কিনা, আল্লাহরে কলজাত লাগানো যায় কিনা, আল্লাহরে মায়া লাগানো যায় কিনা, আল্লাহর সাথে বন্ধুত্ব পয়দা করা যায় কিনা। আল্লাহু আকবার ডাক দেন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আব্বাই দশটা বাজে, আব্বাই ভাত টাত খাইয়া ঘুমায় না, ফান সাবায় আর একবার ঘরের বাইরে যায় আর মোবাইল মোবাইল করে। কিরে নেতাই তো মোবাইল ধরে না, ওই তো ওই যে নেতার পিছে পিছে ঘরে মোবাইল ধরে, মোবাইল ধরে। তা আব্বাই টেনশন করে, কতক্ষণ পরে রাগ করে আইয়া মোবাইলটা বন্ধ করে থুইয়া পান একটা খাইয়া আব্বাই হইয়া যায়। এবার মায় ওঠে, মা ওইটা পান সাবায়, এটা না কানতে পারো, ফজরের নামাজও পড়লা না, তো এই মাহফিল দিয়া কি লাভ হইল বলো বাবা? আপনারা রাগ করছেন নি আমার উপরে? হ্যাঁ, তাহলে মাহফিল দিয়া শেষ বেলায় মসজিদের বারান্দায় কিছু পাগল যুবকের মতো আল্লাহর প্রেমের লাইনে দাঁড়াইয়া একটা সই নেওয়া, আল্লাহ আল্লাহ গো তুমি ছাড়া আমার আর কেউ নাই, আল্লাহ আমি না বড় অসহায় গোলাপ, গভীর রজনীতে আমার চেহারা দেখলে কোনো নেতায় দরজা খোলে না, এমপির দরজা খোলে না, ডিসির দরজা খোলে না, কোনো ধনীর আদরের দুলালির দরজাও খোলে না। ও আল্লাহ আমি না বান্দা গোলাপ, গভীর রজনীতে তোমারে ছাড়া তুমি ছাড়া আমার আর আওয়াজ শুননেওয়ালা কেউ নাই। আল্লাহ বলে ও আমার পাগল দেওয়ানাই, তুই আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি আল্লাহ তোরে আপন বানাইতে দেরি করি না। মাশাআল্লাহ। তো আল্লাহর জন্য অল্প সময় আল্লাহর জন্য বসছি, কি বলেন? আল্লাহ আনছে, বসবো তো ইনশাআল্লাহ, হইচই করবো করবো না তো ইনশাআল্লাহ। এখানে কেউ দাঁড়াবা না, এই এখানে কেউ দাঁড়াইলে ওয়াজ করতাম না। আয় মসজিদের মধ্যে যায় বইও না, আমার সামনে ওয়াজ আইয়া বই। আয়ো আয়ো বাবা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু গানিয়্যুন হামীদ। ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদি লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পশ্চিম বড়চেক ইসলামিয়া জামে মসজিদ, পশ্চিম বড়চেক ইসলামিয়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই তফসিরুল কোরআন মাহফিলে গভীর রজনীতে আল্লাহ আমাদেরকে আনছেন, বসাইছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার নেয়ামতের শুকুর গুজার বান্দা হওয়া দরকার। কেননা আল্লাহ বলেন, ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকুর গুজার বান্দা অনেক কম, অনেক কম বান্দাই আমার নেয়ামত পাইয়া শুকুর গুজার করে না, শুধু না শুকুর করে, অভিযোগ করে, এটা পাইলাম না, হইল না, দিল না, ভালো হইল না, ছেলে ভালো হইল না, জমি পাইলাম না, বিল্ডিং পাইলাম না। আল্লাহ বলে, বান্দা আমি যে তোরে কত নেয়ামতের মধ্যে রাখছি, প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে আমি যে তোরে আসমান দেখাইতেছি, জমিন দেখাইতেছি, বাতাস দেখাইতেছি, জমিন দিয়ে বিছানা বানাইলাম, সবুজ অক্সিজেন তোর মধ্যে দিয়ে দিলাম, তোর ভিতরকে সুস্থ রাখলাম, বাহিরকে সুস্থ রাখলাম। আমি যদি তোর মধ্যে ক্যালসিয়াম না দিতাম, আমি যদি তোর মধ্যে গ্রিজ না দিতাম, গিয়ার অয়েল না দিতাম, মোবিল না দিতাম, ও বান্দা তুই এক মিনিটও চলতে পারতি না। পারতাম? পারতাম? লাখো লাখো কোটি কোটি নেয়ামতের মধ্যে আল্লাহ জন্ম থেকে নিয়ে মৌত পর্যন্ত ডুবানো, মাঝখানে হয়তো কোনো সময় একটু রোগ হয়, হয়তো ভিতরে একটু রোগ হয়, মাথায় একটু রোগ হয়, ঘরের মধ্যে বাচ্চার রোগ হয়, বিবির রোগ হয়, হয়তো অশান্তি হয়, দরিদ্রতা আসে, অভাব অনটন আসে। আল্লাহ বলে, এটাও আমি কেন দেই শুনবি?
আমি দেই, তুই আমার কবরের আযাব সহ্য করতে পারবি না, জাহান্নামের আযাব সহ্য করতে পারবি না, জাহান্নামের ধাউ ধাউ করা আগুন লাগাই দিলে তুই জ্বলে যাবি, তোর চামড়া জ্বলে যাবে, ভিতর জ্বলে যাবে, চেহারা জ্বলে যাবে। এজন্য মাঝে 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 তোরে আমি একটু ব্যথা দেই, তোরে একটু পরীক্ষা করি। যখনই তোরে একটু ব্যথা দেই আর তুই আমারে আল্লাহ বলে একটা ডাক দেস, তো আমি সাথে সাথে আল্লাহ মায়া লাগাইয়া তোর সব গুনাহ মাফ করে দিই। ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। ও আমার আদরের বান্দা, ও আমার মায়ার বান্দা, আমি না দুনিয়ার কোনো আওয়াজ আমার সাথে মিলাই না, দুনিয়ার কারো সেজদা আমার সাথে মিলাই না। আসমান আমারে সেজদা দেয়, জমিন আমারে সেজদা দেয়, পাহাড় আমারে সেজদা দেয়, চন্দ্র আমারে সেজদা দেয়, সূর্য আমারে সেজদা দেয়, ফেরেশতা আমারে সেজদা দেয়, কিন্তু কারো সেজদার সাথে আমি ঠোঁট মিলাই না, কারো সেজদা আমার সাথে মিলাই না। ও আমার অসুস্থ কালা বান্দা, হাসপাতালের ফ্লোরে ঘা দিয়া ভরা, ওইখানে তোর দিকে কোনো ধনীরাও তাকায় না, ডাক্তারও তাকায় না, গরিব হয়ে গেলে গরিব মানুষের ধনীরাও দাম দেয় না, খয়রাতি অসহায়ের এমপিরা চেয়ার খুলে দেয় না, বড় মুফতিও তার দিকে তাকায় না, বড় পীরেরাও তাকায় না। আমি না তোর আপন বান্দা, আমি না তোর আল্লাহ, তুই আমারে ওই কোনায় চোখের কোনার পানি দিয়া আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি আল্লাহ মায়া লাগাইয়া বন্ধু বানাইয়া তোর আওয়াজটারে আমি আরশে আজিমে লাগাইতে দেরি করি না। আল্লাহু আকবার। সবচেয়ে কাছে আল্লাহ, সবচেয়ে আগে শোনে কে, সবচেয়ে বেশি আগে জবাব দেয় কে, দেখে কে, কলিজার মধ্যে কে, চোখের পাওয়ার দেনেওয়ালা কে? আল্লাহু আকবার। ওই দিন এক ডাক্তার বিদেশ থেকে আইসা আমার এক কান্দা বলে, হুজুর হাউমাউ কইরা কান্দে আর বলে, আসলাম তো মারে লইয়া হাসপাতালে গেলাম, মা মা আদরের মা, মার চেহারাটা ঠিক নাই, বডিটা ঠিক আছে, মায় কথা বলে না, মায় চোখে দেখে না। আমি ডাক্তার, আমার আর কলিজায় মানে নাই। আমি আরো বড় ডাক্তারখানা নিয়া মারে পরীক্ষা নিরীক্ষা করলাম, যত টাকা লাগে সব চেক আপ করাইলাম। এবার ডাক্তাররা বলে, ও ডাক্তার, তোমার মার মাথার ব্রেন যে আছে, ব্রেনের মধ্যে রগ আছে, রগ তার আছে না নাই?
কম্পিউটারে যেমন লাখ লাখ তার আছে, ম্যাগনেটের মধ্যে লাখ লাখ তার আছে, মাথার এই কম্পিউটারের মধ্যে আমি লক্ষ তার দিয়া পেঁচাইলাম। তোমার এই মার একটা তারের মধ্যে পানি শুকাইয়া গেছে, এজন্য তোমার মার জবান চলে না, চোখ দিয়া দেখে না, হাত লড়ে না। ও বাপ, ও বাপ, ও নওজোয়ান, ও মা, আল্লাহ বলে তোর চোখ দিয়ে আমি দেখাই, মাথার তারগুলি ঠিক রাখলাম, হাতের তারগুলি ঠিক রাখলাম, গলার তারগুলি ঠিক রাখলাম। আমি যদি একটা তার গরম বানিয়ে দেই, যেমন দেখেন না মোটরের মধ্যে একটা তার জ্বলে গেলে ফ্যান চলে না, মোটর চলে না, তার জ্বলে গেলে লাইট চলে না, বাস্ট হয়ে যায়। হ্যাঁ, তো আমি যদি তোর ভিতরে একটা তার, তোর ভিতরে মোটর আছে না নাই? মোটর আছে না নাই? এ যুবক, মোটর আছে না নাই? ভিতরে একটা মোটর দিলাম, ভিতরে একটা টাঙ্কি দিলাম, ভিতরে একটা কিডনির মেশিন দিলাম, একটা রক্তের মেশিন দিলাম, একটা মুতের থলি দিলাম। আমি যদি একটা পাইপ বন্ধ হয়ে যায়, তোর ড্রেন বন্ধ হয়ে গেলে পানি বন্ধ হয়ে যায়। আমি যদি একটা পাইপ লাইন বন্ধ করে দেই, তো ডাক্তারখানায় নিয়া আরেকটা পাইপ লাগাইয়া পলিথিনের মধ্যে মোতা লাগে। আসেনি আসেনি।